ঢাকার ঠিক হার্টে, মানে একেবারে কেন্দ্রস্থলে, এমন একটা জায়গা আছে যা শুধু ইট পাথরের একটা কাঠামো না, এটা আসলে একটা শহরের পরিচয়, তার ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। চলুন আজ আমরা ঢাকার সেই হৃদস্পন্দন ঢাকেশ্বরী মন্দিরের গল্পটাই শুনি। তবে এই গল্পের সবচেয়ে অবাক করার মতো প্রশ্নটা হল, একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে কি করে একটা হিন্দু মন্দির জাতীয় প্রতীকের মর্যাদা পেতে পারে? এই প্রশ্নের উত্তর খোঁজাটাই আমাদের আজকের আলোচনার মূল উদ্দেশ্য। চলুন তাহলে একদম শুরু থেকেই শুরু করা যাক। এই মন্দিরের নামের উৎস থেকে, যে শক্তি এই শহরকে তার নাম দিয়েছে সেখান থেকেই। ঢাকেশ্বরী নামটা শুনলেই কিন্তু এর অর্থটা অনেকটা বোঝা যায়। এর মানে হল ঢাকার দেবী। বলা হয় এই দেবীর নাম থেকেই আমাদের ঢাকা শহরের নামকরণ। তার মানে তিনি শুধু একজন দেবী নন, তিনি এই শহরের রক্ষাকর্ত্রী। বেশ মজার ব্যাপার হল, মন্দিরটা ঠিক কবে তৈরি হয়েছিল তা নিয়ে কিন্তু দুটো ভিন্ন মত চালু আছে। একটা কিংবদন্তি বলে যে সেন বংশের রাজা বল্লাল সেন নাকি স্বপ্নে দেবীর দেখা পেয়েছিলেন, তারপর জঙ্গল থেকে দেবীকে উদ্ধার করে এই মন্দিরটা বানান। এটা দ্বাদশ শতকের কথা। আবার অনেকে মন্দিরের স্থাপত্য দেখে বলেন এর গঠনটা অনেকটা প্যাগোডার মতো, তাই এটা হয়তো আরও পুরনো, মানে দশম শতকের দিকে তৈরি। এরপর মন্দিরের ইতিহাসে এমন একটা ঘটনা ঘটল যা সবকিছু বদলে দিল। এটা দুটো মূর্তির গল্প, একই দেবীর দুটো রূপ, যার একটা আসল আর অন্যটা তার প্রতিরূপ। ভাবা যায়, প্রায় নশো বছরের পুরনো একটা মূর্তি উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সেই অস্থির সময়ে যখন মূল বিগ্রহটা ঢাকা থেকে নিয়ে যাওয়া হয়, তখন সেটি প্রায় নয় শতাব্দীর ইতিহাস আর ঐতিহ্য নিজের মধ্যে ধারণ করেছিল। তো দেশভাগের সময় চারিদিকে যখন সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা চলছে, তখন মন্দিরের পুরোহিত মূল বিগ্রহটাকে রক্ষা করার জন্য কলকাতায় নিয়ে যান। সেই দশবাহু মহিষাসুর মর্দিনী দুর্গামূর্তিটা এখন কলকাতার কুমোরটুলির মন্দিরে আছে। আর আমরা এখন ঢাকার জাতীয় মন্দিরে যে মূর্তিটা দেখি, সেটা হলো সেই আসল বিগ্রহেরই একটা নিখুঁত প্রতিরূপ। কিন্তু এই মন্দিরের গল্প শুধু বিগ্রহ স্থানান্তরে নয়, এর কপালে জুটেছিল আরও ভয়াবহ অগ্নিপরীক্ষা। বিশেষ করে উনিশশো একাত্তর সাল, আমাদের মুক্তিযুদ্ধ ছিল মন্দিরের জন্য এক কঠিন সময়। মুক্তিযুদ্ধের সময় কি পরিমাণ ক্ষতি হয়েছিল তা বোঝানোর জন্য শুধু একটা সংখ্যাই যথেষ্ট। পাকিস্তানি সেনাবাহিনী মন্দিরের অর্ধেকেরও বেশি ভবন পুরোপুরি ধ্বংস করে দিয়েছিল।
শুধু ভাঙচুরই নয়, তারা মন্দিরের পবিত্রতাও নষ্ট করে। পাকিস্তানি সেনারা মন্দিরের মূল উপাসনালয়টা দখল করে সেটাকে তাদের অস্ত্র আর গোলাবারুদ রাখার গুদাম বানিয়ে ফেলেছিল। ওই সময় রমনাকালী মন্দির পুরোপুরি ধ্বংস করে দেওয়ার পর ঢাকেশ্বরী হয়ে ওঠে বাংলাদেশের হিন্দুদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আশ্রয়স্থল।
কিন্তু কথায় আছে না, ধ্বংসস্তূপ থেকেই ফিনিক্স পাখি জেগে ওঠে। ঠিক সেভাবেই শুরু হয় ঢাকেশ্বরীর পুনর্জন্মের গল্প। এই পর্যায়ে আমরা দেখব কিভাবে মন্দিরটি একটি জাতীয় মন্দিরে পরিণত হল।
এরপর আসে উনিশশো আটাশি সাল। সে বছর ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করা হয়। আর ঠিক তখনই বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষজন তাদের প্রধান উপাসনালয়ের জন্য একটা আনুষ্ঠানিক স্বীকৃতির দাবিতে আন্দোলন শুরু করে। জাতীয় মন্দির হওয়ার পথে এটাই ছিল প্রথম পদক্ষেপ।
তো কিভাবে এই স্বীকৃতি এলো? পথটা কিন্তু সহজ ছিল না। কয়েক দশক ধরে এটা হিন্দুদের প্রধান উপাসনালয় তো ছিলই। এরপর বিভিন্ন হিন্দু সংগঠনের লাগাতার প্রচারণার ফলে অবশেষে উনিশশো ছিয়ানব্বই সালে মন্দিরটিকে সরকারিভাবে Dhakeshwari Jatiya Mandir হিসেবে ঘোষণা করা হয়। নিঃসন্দেহে এটা ছিল এক ঐতিহাসিক মুহূর্ত। আচ্ছা, জাতীয় মন্দির এই কথাটার আসল গুরুত্বটা কি? এর মানে হল এটি এখন বাংলাদেশ সরকারের অধীনে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত ও সুরক্ষিত। প্রতিদিন মন্দিরের ভেতরে বাংলাদেশের জাতীয় পতাকা ওড়ানো হয়। স্বাধীনতা দিবসের মতো জাতীয় দিনগুলোতে এখানে দেশের জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। আর সবচেয়ে বড় কথা, এর অনন্য মর্যাদাটা। কিন্তু মন্দিরের গল্প এখানেই শেষ না। ধ্বংস আর পুনর্গঠনের পর বর্তমানে এই মন্দিরটি কিভাবে ঢাকার সাংস্কৃতিক আর সামাজিক জীবনের একটা প্রাণকেন্দ্র হয়ে উঠেছে, চলুন এবার সেটা দেখি।
যেমন ধরুন, দুর্গাপূজার সময় ঢাকার সবচেয়ে বড় আর জমজমাট আয়োজনটা কিন্তু এখানেই হয়। এমনকি দেশের শীর্ষ নেতারাও এই পুজোতে অংশ নিতে আসেন। আবার জন্মাষ্টমীর দিনে যে বিশাল শোভাযাত্রা বেরোয়, সেটার শুরুও হয় এই মন্দির থেকে। পূজার পর বিজয়া সম্মিলনীর মতো বড় বড় সাংস্কৃতিক অনুষ্ঠানও এখানে হয়, যা ঢাকার কালচারাল ক্যালেন্ডারে একটা বিশেষ জায়গা করে নিয়েছে। কিন্তু ঢাকেশ্বরীর গুরুত্ব শুধু পূজা অর্চনার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি এখন বিভিন্ন আর্থসামাজিক কাজেরও একটা বড় কেন্দ্র। এখানে নিয়মিত রক্তদান কর্মসূচি, টিকাদান আর সবার জন্য দাতব্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। মানে ধর্মবর্ণ নির্বিশেষে সবার জন্য এর দরজা খোলা। তাহলে পুরো আলোচনার সারমর্ম কি দাঁড়াল? এটাই যে বাংলাদেশ হল পৃথিবীর একমাত্র মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ যেখানে একটি জাতীয় হিন্দু মন্দির আছে। এই একটা তথ্যই কিন্তু ঢাকেশ্বরীর অসাধারণ তাৎপর্য আর বাংলাদেশের অন্তর্ভুক্তিমূলক চেতনাকে তুলে ধরার জন্য যথেষ্ট।
তাহলে শেষে এসে একটা প্রশ্ন থেকেই যায়। একটা মন্দিরের প্রায় ধ্বংসস্তূপ থেকে জেগে উঠে জাতীয় প্রতীকে পরিণত হওয়ার এই যে অবিশ্বাস্য যাত্রা, এই গল্পটা সহনশীলতা, পরিচয় আর একে অপরকে মেনে নেওয়ার ব্যাপারে আমাদের নতুন করে কি ভাবতে শেখায়?